নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি মাছের একদম ইউনিক একটি রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। একঘেঁয়ে সব রেসিপি ছেড়ে একবার মাছ এইভাবে রান্না করে দেখুন, বাচ্চা হোক বা বড় সকলেই খুবই পছন্দ করবে। আর একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। আর বানানোর পদ্ধতিও কিন্তু একদমই সহজ ও সাধারণ। প্রথমেই আমি এখানে নিয়েছি 4 পিস রুই মাছ। তবে আপনারা রুই মাছের পরিবর্তে কিন্তু কাতলা মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার দেখুন মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপর মাছ থেকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে 5-7 মিনিট রেখে দিলেই কিন্তু মাছ থেকে জল খুব ভালোভাবে ঝরে যাবে। তো তারপর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়োটা মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো লবণ আর হলুদটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার মাছগুলোকে প্রায় 5 থেকে 10 মিনিট মতো রেখে দেব। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম প্রায় 7-8 কোয়া মতো রসুন, আর এখানে 1 ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম 8-10টার মতো গোলমরিচ। এবার মিক্সিং জারটা দু একবার ঘুরিয়ে দেখুন এই রকম একটু দানা মতো রেখে পেস্ট করে নিয়েছি। খুব মিহি করে কিন্তু পেস্ট করার দরকার নেই। তো মশলাটাকে এক সাইডে রেখে দিয়ে এবার এখানে নিয়েছি বেশ একটা বড় সাইজের ক্যাপসিকামকে এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে দেখুন এইরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে 4 টুকরো করে কেটে নিয়ে এবার দেখুন ভাঁজগুলো পেঁয়াজের এইভাবে খুলে নিচ্ছি। তো দেখুন সমস্তগুলো একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা প্রথমে দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে দিয়ে প্রথমে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে রান্না করে নেব। 2-3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো দিয়েও প্রায় 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব কিছুই কিন্তু এই রকম হালকা ভাজা মতো হয়েছে, ঠিক কিন্তু এই রকম ভাজা হবে। তো এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। আর এই তেলের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু এই কড়াইতেই আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটা ভেজে নিয়েছি, তাই কিন্তু মাছগুলো কড়াইতে আটকে যেতে পারে। তাই অল্প একটু লবণ যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো একদমই কড়াইতে আটকে যাবে না। তো দেখুন তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপর মাছগুলো একে একে দিয়ে দিয়েছি।
এবার মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো উল্টে পাল্টে মাছগুলোকে বেশ ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো একে একে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবেই মাছ রান্না করে খেয়েছেন, তো একবার কিন্তু এইভাবে রান্না করে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হয়, সবাই খুবই পছন্দ করবে। তো দেখুন মাছগুলো উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। তো ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে এইরকম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি একটু টমেটো। এখানে আমি একটা ছোট্ট সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার এগুলোকেও নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে টমেটো আর মশলার কাঁচা গন্ধ চলে যায়। তো মশলাগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এখানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এখানে কিন্তু কিছু গুঁড়ো মশলা যোগ করব। তো দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে তরকারির একটা সুন্দর কালার আসবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর মাছের মধ্যে লবণ দেওয়া আছে, তেলের মধ্যেও আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলাগুলো নাড়াচাড়া করে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তো একটু সময় নিয়ে মশলাটাকে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটাকে কিন্তু এই রকম একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলা যতই ভালোভাবে কষাবেন তরকারির রং ও স্বাদ দুই কিন্তু খুবই ভালো হবে। এবার এখানে আমি এক বাটি মতো গরম জল দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু খুব ঝোলঝোলও হবে না আর একদম শুকনো শুকনো হবে না, তো সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিতে হবে। তো সব কিছু মিশিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে প্রথমে কিন্তু এটাকে 5 মিনিট মতো রান্না করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি পুরো রেসিপি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। তো প্রথমে 5 মিনিট মতো রান্না করে নিয়ে এবার এখানে ভেজে রাখা টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো টমেটো কেচাপ বা টমেটো সস। আর এটা কিন্তু একদমই অপশনাল, তবে টমেটো সসটা দিয়ে দিলে কিন্তু রান্নাটা অবশ্যই বেশি মুখরোচক হবে, খেতেও কিন্তু বেশি ভালো হবে। তো এবার সব কিছু হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও কিন্তু প্রায় 5 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। আর দেখুন গ্রেভিটা কিন্তু ঠিক এই রকমই রাখতে হবে, একদম ঝোলঝোল মতো হবে না আর একদম শুকনোও হবে না। আর দেখুন টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে স্বাদের ব্যালেন্সের জন্য আমি একদমই অল্প একটু চিনি দিয়ে দিলাম। তবে আপনারা রান্নাতে যদি একদমই মিষ্টি অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তো চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, তবে খেতে কিন্তু এর থেকেও বেশি টেস্টি হয়। আপনারা একবার রান্না করে দেখলে তবেই কিন্তু বুঝতে পারবেন। তো রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।